হুম, নে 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 নে, আলগি দেন, আলগি দেন, এমনি এমনি উপর নিচে এটা। হুম, উঠবস করেন। আর আর বদন হারেন না,
বেশি তো একদম বসা যায়
এমনি একবার হারেন না এমনি।
না, বসা যায় না একদম।
ও আচ্ছা,
এভাবে বসি আর কি, এভাবে বসতে হয়
আচ্ছা, আমার দিকে ঘুরে বসেন, আমার দিকে ঘোরান। হ্যাঁ, নামাজে বসেন তো দেখি।
নামাজে।
হ্যাঁ, বৈঠকে বসি না আমরা, এমনি বসেন দেখি কেমনে করে।
জি জি, ওইটা আগে পা ফালিয়ে বসতে হয়, এখন
দেন
দেন
তারপরে সোজা রাখতে পারি না এখন একটু
এমনি এমনি দেন, আঙ্গুল আঙ্গুল সোজা দেন, হ্যাঁ দোনোটা দোনো পা সোজা দেন।
পিছন দিকে দেয় তো ভিডিওটা ক্লিয়ার হয় না তো, আপনি তো আরাম করে বসতেছেন না।
আর আরাম করে বসেন, আরাম করে বসেন।
না না, ওইটা ক্লিয়ার
হয় হয় নাই এখনো, এটা চেষ্টাও করেন নাই আপনি কখনো।
ক্লিয়ার হয় না এখন।
ভালো পাটা নাড়ান, হুম, এটা নাড়ান
নিচের দিকে যাও, উপরের দিকে।
দেখি, এটা এটা নাড়ান, ভালোটা নাড়ান। ঠিক আছে, এবার ওইটা নাড়ান দেখি। ভালোই আছে রেঞ্জ অফ মুভমেন্ট, কিন্তু আরেকটু লাগবে। সমস্যা কি হচ্ছে এখন? ওই জায়গাটা অবশ অবশ লাগে,
এই জায়গাটা অবশ লাগে, আর আমার এই ফুলাটা দেখতেছেন আর কি,
হুম, ফোলা যাবে না কখনোই। সাত মাসে যেহেতু সাত ধাতরি দেয়, সাত মাসে যেহেতু আপনার এই ফোলাটা যায় নাই, ঠিক আছে।
কখনোই যাবে না। জি
এবার একটু হাতটা ছাড়, একটু ধরে রাখেন। তুই ছাড়, হাত ছাড় ভাই, পাড়ে একটু ধরে রাখেন, পায়ের একটা ছবি নেই। আচ্ছা ধর, এবার ধরে রাখ। এই জায়গাগুলো কি অবশ লাগে?
জি জি, মেইন রগ কাটা।
সিমটি দিলে বোঝেন না?
জি না,
সিমটি দিলে এখনো বুঝে উঠতে পারেন না।
এই জায়গাটা বুঝি, এই জায়গাটা সমস্যা নেই, শুধু ওই জায়গাটা একটু
ঝিনঝিন করে কিনা?
না না ঝিনঝিন করে নিতে হবে।
আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে কর্তব্যরত আছি। আজকে আমি আপনাদের আমার এক ভাইকে দেখাবো, যিনি কিনা তার পায়ের আর সমস্যার জন্য আমার কাছে আসছেন। তো ছয় সাত মাস আগে তার পায়ের সামনের দিকে রগ কেটে যায়। তো সে বিদেশে পায়ের রগের এটা অপারেশন করেন। এরপরে বিদেশে থেকে আসার পরে আস্তে আস্তে তার ট্রিটমেন্ট প্রোটোকল নেন, নেওয়ার পরে আল্লাহর রহমতে তিনি ভালো আছেন। তো উনি স্বাভাবিকভাবে হাঁটতে পারে, বসতেও পারে মোটামুটি, কিন্তু সে কিন্তু এখনো নামাজে পুরোপুরিভাবে বসতে পারে না এবং টয়লেটে বসতেও তার মাঝে মাঝে একটু অসুবিধা হয়। এবং পায়ের যে অংশটুকু রগগুলো কাটা গেছিল ওই জায়গাগুলো কিন্তু একটু ভোটলা পেকে আছে এবং উনি যখন পায়ের মুভমেন্ট করে তখন ওখানে কিন্তু মাঝে মাঝে একটু শব্দ হয়। তো এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন ওনার কাছ থেকে শুনি উনি কিভাবে ওনার পা কাটছিল এবং পা কাটার পরে ওনার যে ট্রিটমেন্ট প্রোটোকল উনি কিভাবে নিয়েছিল বিস্তারিত শুনে আসি। বলেন ভাই।
যে আমার পা কাটছিল কাজ করার সময় গ্রাইন্ডার পরে, তারপর আমার অপারেশন হয় দুবাইতে।
দুবাইতে অপারেশন করছিলেন?
জি জি,
হ্যাঁ, আজকে থেকে কতদিন আগে?
আজ থেকে ছয় মাস আগে।
ছয় মাস আগে। হ্যাঁ, তারপরে
তো অপারেশন করার পরে তো হসপিটাল থেকে রিলিজ হওয়ার পরে দেশে চলে আসি
কতদিন পরে দেশে আসছেন?
বাইশ দিন পর।
বাইশ দিন পরে। প্লাস্টার রাখছিলেন কতদিন টোটাল?
প্লাস্টার রাখছিলাম দেড় মাস।
দেড় মাস প্লাস্টার রাখছেন।
জি।
তারপরে
তারপর তখন যখন ওটার খোলার পর হাঁটার জন্য আমার বললো টুকটাক, তখন প্রচুর সমস্যা হয়েছিল। তো
প্রথমে তো অল্প অল্প করে হাঁটতে পারতেন, মানে লাঠি দিয়ে লাঠি দিয়ে আস্তে আস্তে হেঁটে ব্যায়াম করছেন, ইয়া নিছেন, থেরাপি নিছেন, ব্যায়াম করছেন, এরপরে আস্তে আস্তে ফ্রি হয়েছে।
হ্যাঁ, একদম কষ্ট হইতো। জি জি হ্যাঁ, স্ট্রেচার ছিল। জি জি, থেরাপি নিছি। জি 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 জি, মোটামুটি
এখন সমস্যা হচ্ছে যে পায়ের সামনের অংশটুকুর এখনো বোধ আসে নাই।
বোধ আসে নাই। হ্যাঁ, এখন
হ্যাঁ, কেননা কারণ আপনার লিগামেন্ট ইনজুরির সাথে আপনার ওখানে নার্ভ ইনজুরি হয়ে গেছে, মানে নার্ভও কাটা গেছে, ঠিক আছে?
জি
তো নার্ভ যেহেতু কাটা গেছে, নার্ভটা নর্মালি যে উপরের দিকে যে সুপারফিশিয়াল নার্ভ থাকে ওই নার্ভটা গ্রো করতে একটু সময় লাগে। হ্যাঁ, এটাও চলে আসবে ইনশাল্লাহ আস্তে আস্তে। আর আপনার যে পায়ের যে ধরেন গোটলা পেকে আছে, চামড়ার যে অবস্থাটা, মানে উপরে এটাকে আমরা বলি হাইপারট্রফিক স্কার, হ্যাঁ, উপরের চামড়াটা আসলে বেশি মানে দাগ পড়ে গেছে আর কি, ওটাও আমরা একটা মলম দেব, মলম ব্যবহার করবেন অনেকদিন, এবং মলম ব্যবহার করলে দেখবেন যে ওটা ইনশাল্লাহ আস্তে আস্তে কমে আসতেছে।
জি
আর নামাজে বসার ক্ষেত্রে আপনি কিন্তু কষ্ট পাচ্ছেন, আপনি কিন্তু এখনো নামাজে এইভাবে পাটা ভাঁজ করে কিন্তু আপনি বসতে পারতেছেন না, ঠিক আছে?
জি জি, হাত বসতে পারে না। জি জি,
এটা কিন্তু আপনি বসতে পারতেন যদি আপনি প্রথম থেকেই ব্যায়ামটা ঠিক মতো হইতো।
ব্যায়াম।
আপনার কিন্তু সব ঠিক আছে, মুভমেন্ট ঠিক আছে, ভিডিওগুলোতে তো দেখলেন আমাদের রোগীর ওনার মুভমেন্ট আল্লাহর রহমতে অনেক ভালো আছে, বাট এই যে নামাজে বসা, আগুনগুলো যে এরকম ভাবে বসা, আমরা বলি যে সে যদি নামাজে ঠিক মতো বসতে পারে, সে যদি ঠিক মতো দৌড়াইতে পারে, সে যদি ঠিক মতো টয়লেটে বসতে পারে, তাহলে হলো আউটকাম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, জি জি, বাঁকা করে বসা। জি
ধরেন আপনার আউটকাম যদি আপনি যদি বলেন যে স্যার আপনার আউটকাম মানে আমার আউটকাম কত, আমি বলবো আপনার আউটকাম নব্বই পার্সেন্ট।
কি বলেছি বুঝতে পারছেন?
দশ পার্সেন্ট বাকি আছে এখন।
দশ পার্সেন্ট বাকি আছে মানে আপনি নামাজে এখন ওইভাবে বসতে পারতেছেন না, ঠিক আছে?
জি।
এটাও আপনি আস্তে আস্তে পারবেন, এখনো সময় আছে, ব্যায়াম করবেন। ব্যায়াম করলে যেভাবে ব্যায়াম দেখাই দিছি, ব্যায়াম করবেন, ব্যায়াম করলে দেখবেন যেটা ইনশাল্লাহ আপনি নামাজে যে পাঁচ আঙ্গুল এমনি যে ভাঁজ করে বসি না আমরা, এটা আপনি বসতে পারতেছেন।
ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। জি জি
কারণ অনেকদিন ধরে যখন আমরা বসি না, আপনার কিন্তু ওই পায়ের মাংস কিন্তু এই পায়ের থেকে ওই পাটা একটু চিকন, খেয়াল করছেন কিনা?
জি জি
এই পায়ে থেকে ওই পাটা একটু চিকন।
একটু চিকন হয়ে গেছে। জি
তো এই আট মাসে কিন্তু এটা, ছয় সাত মাসে কিন্তু এটা রিকভারি হয়ে যাওয়ার কথা। কি বলেছি বুঝতে পারছেন? ওইটার ব্যায়ামটা, ওই ব্যায়ামটাও লাগবে। প্রত্যেকটা জয়েন্টের আলাদা আলাদা স্পেসিফিক ব্যায়াম আছে।
জি।
তো আমরা এক একটা জয়েন্ট ধরে ধরে ব্যায়াম করি, তাহলে কি হয়, আবার ফুল টোটাল হান্ড্রেড পার্সেন্ট আমরা রিকভারিটা পাই। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমত যে আপনার এখানে ইনফেকশন হয় নাই। হ্যাঁ, ইনফেকশন হয় নাই, ইনফেকশন না হওয়ার ধরনে আউটকামটা কিন্তু অনেক ভালো পাইছেন। তো আপনি এখন যখন খালি পায়ে হাঁটেন তখন কি ব্যথা করে কিনা?
আলহামদুলিল্লাহ। জি না, ব্যথা করে।
ব্যথা করে না। মাঝে মাঝে ফুলে যায় কিনা?
হ্যাঁ, ফুলে যায়।
ফুলে যায়, রগে টান লাগে কিনা
জি জি। রগে টান, যে বেশি টান পড়লে অনুভব হয় কি রগে টান।
অনুভব হয়?
জি জি
অনেকক্ষণ হাঁটার পরে, কতক্ষণ পরে হাঁটার পরে, ধরেন আধা ঘন্টা বা এক ঘন্টা হাঁটলেন, এখন ব্যথা করে কিনা?
জি জি তখন একটু আনইজি লাগে ওটা।
আনইজি লাগে, তারপরে সমস্যা হয় একটু একটু, কিন্তু অতটাও বেশি সমস্যা হচ্ছে না, ঠিক আছে।
জি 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 অতটা বেশি না। জি জি
আচ্ছা, আর এখন আপনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে আছেন যে একটাই, যে আমি স্বাভাবিক কাজে কর্ম ভারী কাজ করতে পারবো কিনা, এবং ওই যে জায়গাটা আপনার বোধ নাই, চিমটি দিলেও যে আপনি বোধ পাচ্ছেন না, এটা আপনার কতটুকু হবে?
জি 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 জি।
তো আমরা বলে থাকি যে নার্ভ যদি কাটা যায়, নার্ভ রিজেনারেশন করতে অনেক সময় লাগে। তাহলে এখান থেকে যদি ধরেন আপনার উপর এ পর্যন্ত যদি দশ বারো সেন্টিমিটার হয়, তাহলে তো ধরেন আপনার এটা প্রায় দুই বছর মতো সময় লাগবে।
আচ্ছা, ওইটা ঠিক হইতে।
কি বলেছি বুঝতে পারছেন আমার কথা?
জি
তো একটু সময় লাগে, নার্ভ রিজেনারেশন একটু সময় লাগে, তবে হবে, চিন্তা করার কিছু নাই।
জি ইনশাআল্লাহ।
আর উপরে যে চামড়াটা আছে হাইপারট্রফিক স্কার, এটাও আমরা মলম দিব, একটা মলম আছে খুব সুন্দর, ওটা অনেকদিন ব্যবহার করবেন, দেখবেন যে চামড়ার কন্ডিশন আগে থেকে মোটামুটি একটু ভালো হবে। দাগ থাকবে, দাগ বোঝা যাবে, কিন্তু ওটা আস্তে আস্তে ইনশাল্লাহ রিকভারি করবে।
জি ওটা জি
আর আপনার কাজ হলো আপনি আঙুলগুলা পিছন দিকে মুভমেন্ট করাইতে হবে।
জি
কি বলেছি বুঝতে পারছেন? পায়ের আঙুলগুলা, এবং এটা ধরে পিছন দিকে এইভাবে আপনি নামাজে এইভাবে আমরা যে বসি, এটা এইভাবে স্প্রিং করতে হবে আঙুলগুলা, বুঝতে পারছেন?
জি জি জি
তো দুই আঙুল দুই পায়ে যখন এইভাবে স্প্রিং করবেন, তখন দেখবেন যে আপনার এগুলো আস্তে আস্তে আরো ফ্রি হয়ে গেছে, তখন এই কটকট শব্দটাও দূর হয়ে যাবে।
জি ধরো।
তো ভাইটি আসলে উনি আবার বিদেশে চলে যেতে চান, যার কারণে আমার কাছে আসছিলেন যে স্যার আমি বিদেশে যাব, আমার আবার সমস্যা হবে কিনা। না, তার ইনশাআল্লাহ সমস্যা হবে না। তো আমার ভাইটির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। পায়ের রগ কাটা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পায়ের রগ কাটা না শুধু, পায়ের রগ, হাতের রগ, বাচ্চাদের জন্মগত ত্রুটি, হাত ভাঙা, পা ভাঙা, অর্থোপেডিক্স এবং ট্রমা রিলেটেড যত রকম সমস্যা আছে নির্দ্বিধায় আমার কাছে চলে আসতে পারেন। আমি কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে আছি। ধন্যবাদ সবাইকে।